ছোট বাচ্চা ঘরে থাকলে জীবনেও মাদের কাজ শেষ হবে না। আমার আম্মা রোদে শুকিয়ে কত সুন্দর করে আমসত্ত্বা দিয়েছে। আজকে ঈদের শেষ শপিংটুকু কমপ্লিট করেছি। আর কোরবানির গরু দেখতে গিয়েছিলাম সবাই মিলে। সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই যে বাচ্চাদের নাস্তা রেডি করে দিয়েছি। যদি বাজারে পরোটা আর সাথে ডাল বোনা আর আমি ডিম পোস্ট করে দিয়েছিলাম। আর যেহেতু স্কুল নাই, স্কুল ছুটি হয়ে গিয়েছে, এখন দেখা যায় একটু আরাম করে ওরা সকালে নাস্তাটা খায়, দেরি করে উঠে তারপরে একটু সময় নিয়ে খায় আর কি। আর আমার এই সকালে এই যে চা খেতে হয় খুব সময় নিয়ে, না হলে তো আমার কাছে তাড়াহুড়া করে চা খেলে মনে হয় আমি সারাদিন চাই খাই নাই এমন লাগে। তো একটু সময় নিয়ে খাই। এই টাইমটা দেখা যায় আমার ছোটো বোনের সাথে একটু ভিডিও কলে কথা বলি, না হলে তো দেখা যায় মোবাইল দেখি। একটু সময় নিয়ে চাটা খেতে হয়। তারপরে তো ঘরের কাজে আবার শুরু হয়ে যেতে হয়, ঘর গোছানো, তারপরে হচ্ছে রান্নাবান্নার আয়োজন। ওই যে প্রথম মানে মাথায় টেনশন থাকে যে আজকে কী রান্না করব, ওই একটা টেনশন। তারপরে ঘর গোছানো টোছানো করে খালাকে কাজ বুঝিয়ে দিতে হয়। আর এখন যেহেতু ঈদের আগে টুকিটাকি অনেক কাজ থাকে খালাদেরকে দিয়ে করানোর জন্য আর কি। তো সব গোছে গাছ করে এখন চলে আসলাম রান্না করতে। নিচে ভ্যান এসেছিল তরকারির, সেখান থেকে মূলা নিয়ে নিয়েছিলাম। আর মূলাগুলো এত সুন্দর ছিল, আর আনসিজনের মূলা খেতে কেমন লাগবে জানি না, তো এই জন্য একটু আমি ভাপ দিয়ে নিয়েছি গরম পানিতে, কারণ বেশি গন্ধ হলে দেখা যায় নাফিস মিশাল খেতে চাবে না, এই জন্য আমি একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি। তো এখন মাছটাও যা ভেজে নিয়েছি আগেই, এখন তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিব, মাছ দিয়ে দিব। তো যাই হোক, এদিকে ঈদের আগেই হচ্ছে এই সবজিগুলো শেষ মানে রান্না করে নিচ্ছি। ঈদের এক সপ্তাহ তো আর সবজি তো খুব একটা খাওয়া হবে না, আর দেখা যায় তখন দেখা যায় সবজি পাওয়াও যায় না দোকানে। তো এখানে আমি কই মাছ দিয়ে মূলাটা আজকে রান্না করছি, আর শুটকি রান্না করব। বেগুন ছিল তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, বেগুনটা হচ্ছে রান্না করে ফেলি শুটকি দিয়ে। তো সেগুলো হচ্ছে কুটাকাটা করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে ডালটা বসিয়ে দিয়েছি, এখন ফোড়ন দিয়ে নিচ্ছিলাম। আর এখন দেখা যায় ডাল আমার প্রতিদিনই থাকতে হয় নামাজের জন্য, কারণ নামাজকে একটু নরম করে খাওয়াতে হয়, ডাল সেজন্যই লাগে। তো এখানে আমি হচ্ছে শুটকিটা বসিয়ে দিচ্ছি। এখানে লইট্টা শুটকি দিয়ে আজকে বেগুন আর আলু দিয়ে রান্না করব। সাথে দিয়ে দেবো বেশি করে রসুন। আর রসুনগুলো কাটতে অনেক বেশি সময় লেগেছে। এখানে আলু দিয়ে দিলাম। আমি তো সব তরকারিতে আলু দিই, যারা আমার ভিডিও দেখে তারা বলতে পারে, কারণ হচ্ছে আমার বাচ্চারা আলু পছন্দ করে। বাচ্চাদের কথা কি বলবো, আমিও অনেক বেশি আলু পছন্দ করি যে কোনো তরকারিতে। আর এই যে এই রসুনগুলো ছিলতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। তো যাই হোক, এখন আলুর সাথে রসুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলুটা একটু মোটামুটি ইয়ে হলে তারপর বেগুন দিব। আর বেগুনটা তো নরম, দেখা যায় আলুর সাথে দিলে গলে যাবে। আর এখানে তরকারিটা দেখলাম যে ভালোই লেগেছে, মূলার যে গন্ধটা সেটা ছিল না খুব একটা।
তো যাই হোক, এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বেগুন দিব, আর বেগুনের মধ্যে যে ঝোলটা দিব সেটা আবার ভালো করে শুকিয়ে নিব। আর কতবার যে নাওয়াজ আসে আমার কাছে, আর আমিও নাওয়াজের কাছে যাই, নাওয়াজ এটা সেটা ধরে, সেটা নিয়ে আবার নাওয়াজের কাছে যেতে হয়। তো কতক্ষণ আগে দেখলাম সে ওষুধের বোতল নিয়ে খেলছিল। তো আমি ভাবছিলাম সবগুলা তো এখন দেখা যায় বেশিরভাগই ওষুধের কোটা থাকে প্লাস্টিকের, খেলুক থাক। পরে দেখলাম যে একটা কাচের কোটা ছিল, সেটা আমি একদমই খেয়াল করি নাই। পরে একদম ওষুধ সহ পুরা ফেলে ভেঙে ফেলেছে, ভাগ্যিস তার পায়ে পড়ে নাই। তো সে কি অপরাধ চোখে আমার দিকে তাকিয়ে আছে, অপরাধী চোখে আর কি। তো দেখে মায়া লাগছিল, এই জন্য আর কিছু বলি নাই। তো এই যে মায়েদের আসলে বাচ্চার ঘরে মায়েদের জীবনেও কাজ শেষ হয় না, সকাল থেকে রাত পর্যন্ত চরকির মতো ঘুরতেই থাকো, এমন অবস্থা আর কি। এদিকে আমার ননদ এসেছিল, বড় আপু এসেছে, তো বাচ্চাদের জন্য আম, তারপর হচ্ছে তালের ল্যাপা, লিচু এগুলো নিয়ে এসেছিল। আর তালের ল্যাপা দেখে আমার এত খুশি লাগছিল, মানে এটা আমি খুবই পছন্দ করি। আবার চিন্তা করছিলাম যে এটা কাটবো কিভাবে, এটা কাটতে তো একদম জান বের হয়ে যাবে। তো আসলে সব কিছুর একটা সমাধান আছে। আর এই আমগুলো একদমই কাঁচা কাঁচা ছিল, ভালো হয়েছে। এর আগে রবিন যে আমগুলো দিয়েছিল সেগুলো এখনও আমার ফ্রিজে আছে, তো এগুলো হচ্ছে রেখে রেখে খাওয়া যাবে আর কি। এই যে বিকালে একটু আম্মার বাসায় এসেছিলাম, সেখানে আম্মা দেখে এত সুন্দর করে আমসত্ত্বা দিচ্ছিল, মানে দিয়েছে আর কি পাটির মধ্যে রোদে শুকিয়ে শুকিয়ে এত সুন্দর করে আমসত্ত্বা দিয়েছে। আমার আম্মা প্রতি বছরই কিন্তু এরকম করে আমসত্ত্বা দেয়। আর রাফা এখানে হচ্ছে লবণ মরিচ দিয়ে আমসত্ত্বা দিয়েছে। তো আমরা সবাই খুঁটে খুঁটে খাচ্ছিলাম। আর এদিকে আম্মা বলছিল যে পাটিতে যেটা দিয়েছে আর কি, বললো যে সেটা উঠিয়ে ফেলো, এটাতে আর দিব না, এটা উঠিয়ে তারপর আরেকটা দিব এরকম। দেখা যায় আমরা যেদিনই আসি সেদিনই কিনার টিনার থেকে খুঁটে খুঁটে খাওয়া শুরু করি। আর আম্মা বকা দেয় যে এখান থেকে কিনের দিয়ে খাচ্ছ কেন, যখন হবে তখন দিব এরকম। তো যাই হোক, ভালো লাগে আম্মার সাথে এরকম দুষ্টামিগুলো করতে। তো এখন আমরা উঠিয়ে নিচ্ছি, এটাতে আর দিবে না, এটাকেই সুন্দর করে কেটে কেটে নিবে। তা আমি সুন্দর করে মাপ মাপ করে সবগুলা কেটে নিচ্ছিলাম। এখানে পাঁচটা হয়েছে আর কি। আর কিনার টিনার এগুলো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিলাম। আর সবগুলা দেখেন হাত পেতে আছে নেওয়ার জন্য, এরকম আছে, ভালো লাগে এগুলো আসলে খাওয়ার থেকে দেখা যায় দেখতেই বেশি ভালো লাগে। আর যে সবাই যে এরকম হাতাহাতি করে খায় এটা দেখতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার আম্মা তো এটাতেই বেশি খুশি হয়, এই জন্য এত কষ্ট করে আমসত্ত্বা দেয় সব বাচ্চা কাচ্চার জন্য আর কি। তো আমি কিনারেরগুলো সবগুলাকে দিয়ে দিচ্ছিলাম। এই যে সবগুলো হাত পেতে আছে, এক একবার এক একটা হাত পাতে নেওয়ার জন্য। তো এদিকে আমরা আবার চিন্তা করছিলাম একটু মার্কেটে যাব, যে অনলাইনে কিছু ড্রেস এনেছিলাম, মানে টু পিস আর কি, সেগুলোর সাথে ওড়না ম্যাচিং করতে হবে। তো আম্মা বলছিল এখন এখান থেকে যাবা, দরকার নেই, তোমরা পরে আরেকদিন যাও। তো আমরা বললাম তো এখন তো সময়ই নাই, পরে আর কবে যাব, যাই একটু। তো যাই হোক, এখান থেকে আমরা আবার মার্কেটে যাব ওড়না কিনতে। তো আমরা এবার অনলাইন থেকে ড্রেস কিনেছি, আমি দুইটা কিনেছি আর কি, টু পিস।
তো সে সেগুলোর সাথে ম্যাচিং করে হচ্ছে ওড়না কিনতে যাব। তো এই যে ওড়নার মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে এগারো নাম্বারে। এখানে শুধু ওড়নাই পাওয়া যায়, ওড়না, হিজাব, তারপরে হচ্ছে মানে সব ধরনের ওড়না, মানে সব কিছু, সব ধরনের ওড়না পাওয়া যায় এখানে। তো আমরা এই মার্কেটে চলে এসে এখন হচ্ছে ওড়না নিচ্ছিলাম। ওড়না কিনে বিল দিতে যেয়ে মাথা খারাপ, সতেরো সাড়ে সতেরোশো টাকার হচ্ছে বিল চলে এসেছে ওড়নাতেই। আমরা হাসতেছিলাম যে খাজনা থেকে বাজনা বেশি, এমন অবস্থা আর কি। এখন দেখা যায় জামা কাপড় সেলাই করতে গেলেও যা মানে খুবই কষ্ট লাগে, এত বেশি সেলাইয়ের টাকা নেয়। তো আমরা বাইরে আসবো আর হচ্ছে ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো আমরা এখানে চলে আসলাম বারো নাম্বারের এইদিকে একটা ফুচকার দোকান আছে, এত বেশি মজা ফুচকাগুলা কি বলবো, ফুচকা বেলপুরি মানে ফুচকা চটপটি দুইটাই মজা। তো রবিন শেষে আমাদের সাথে জয়েন্ট হয়েছে আর কি। তো সে বললো যে আচ্ছা ঠিক আছে চলো, এখানের ফুচকাটা আমরা আরও একবারও খেয়েছি, অনেক বেশি মজা। এখানে যে টকটা দেয় টকটা মনে হচ্ছে পুরো একটা চটপটি এরকম আর কি। তো যাই হোক এখানে আশি টাকা করে প্লেট রাখে, কিন্তু টাকা উসুল থাকে না সেরকম আর কি, একদম টাকা উসুল, খুবই মজা। তো আমরা ফুচকা খেয়ে এখন আবার হচ্ছে চটপটি খেয়ে নিচ্ছিলাম। যদিও বড় আপু আর চটপটি খায় নাই, বড় আপু আবার এইসব খাবারগুলো খুবই কম পছন্দ করে, আমি আর প্রিয়াঙ্কাই হচ্ছে বেশি পছন্দ করি আর কি। এই যে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাচ্ছি। আর এদিকে রবিন গতকালকে গরু কিনেছে, রাতের গরু কিনে আসতে আসতে বারোটা একটা বেজেছে, তখন তা দেখতে পারি নাই। এখন আমরা যাব গরু দেখতে রবিনদের বাসার নিচে। তো এখানে আম্মাদের গরু, রবিনদের গরু আছে আর কি, তো সেগুলো দেখবার অনেক গরু আছে। তো এখন আসলে হেঁটে হেঁটে সবার বাসার নিচে গরুগুলো দেখতে ভালোই লাগে। আর রাস্তা দিয়ে নিয়ে গেলে সবাই শুধু জিজ্ঞেস করে কত হয়েছে কত হয়েছে, এগুলো শুনতেও ভালো লাগে। নাফিসের আব্বু আর আমার দেবর গিয়েছে আমাদের গরু কিনতে, তো কখন আসে জানি না। আর এখানে আমি বাসায় এসে দেখি নাফিসের আব্বু কি সুন্দর তালের শ্বাসগুলো কেটে কাটাই নিয়ে এসেছে লোক দিয়ে, কারণ জানে আমি জীবনে এগুলো কেটে খেতে পারবো না, তো ও বাইরে থেকে কাটাই নিয়ে এসেছে। যাই হোক আমি তো দেখে খুশি হয়ে গিয়েছি, কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।